আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন জেনজিন সুশীল ও শিক্ষিত সমাজ আপনারা? আশা করি নতুন লাল স্বাধীনতার দেশে ভালো আছেন। আপনাদের দিন কাটে সকালে হত্যা, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি খবর দিয়ে। আপনারা কি এই বৈষম্যের জন্য বাংলাদেশে আন্দোলন করেছিলেন? এই বৈষম্যের জন্য কি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা তাদের ফাঁদে পাও দিয়ে তাদের কথাতে বাংলাদেশে রাস্তা নেমেছিলেন? আসলে আপনাদেরকে যারা ব্যবহার করেছে তারা এখন কোথায়? তাদের এখন পর্যায় কোথায়? আপনারা কি দেখেছেন? আপনারা একটা দিন দিন সমাজ, একটা দেশকে কিভাবে অর্থনীতির সমৃদ্ধি দেশকে ধ্বংস করে দিতে হয় সেটা আপনারা করেছেন। কখনো কি নিজের মনকে, নিজের বিবেককে প্রশ্ন করেছেন? আসলে 5ই আগস্টে ঘটে যাওয়া ঘটনাগুলো একবার কি নিজে বিশ্লেষণ করেছেন? একবার কি দেখেছেন মেট্রো রেলে কারা আগুন দিল, সেতু ভবনে কারা আগুন দিল, বিটিভি ভবনে কারা আগুন দিল, কারাই মানুষ হত্যা করলো, গুপ্তচর চালালো, কারাই পুলিশকে হত্যা করলো? আপনারাই জানেন, কারণ আপনারা জেনজিন। আপনারা এই সমাজকে, এই দেশকে এমনভাবে কুখ্যাত করেছেন, এমনভাবে কলঙ্কিত করেছেন, পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে আপনারা জেনজিন 24-এর। আপনারা কখনো কি নিজেকে প্রশ্ন করে দেখেছেন, মুগ্ধ নামে ছেলে যখন পানি দিচ্ছিল, 7 পয়েন্ট বুলেটের গুলি তার মাথা কিভাবে এসে লাগলো, সেটা কি তদন্ত করেছিলেন? হাজারো মানুষ 7.62 বুলেটের গুলিতে মারা গেল, তাদের কি তদন্ত করা হলো? এই গুলিগুলো কোথায় থেকে আসলো? কারণ আপনারা জেনজিন, কারণ আপনারা জানেন সে বুলেট, সে গুলিগুলো কোথায় থেকে আসছে। কারণ আপনাদের জেনজিন প্রধান বলেছিল, যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাত করা না যেত তাহলে তারা কিন্তু সশস্ত্র যুদ্ধের ডাক দিত। তাহলে হাতিয়ার কে ব্যবহার করেছে? কমেন্টে জানিয়ে যাবেন, কথা বলে যাবেন। আপনাদের কাছে আমরা জানতে চাই, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশের, আমারও অধিকার আছে জানার, বলে যাবেন বাংলাদেশে যা হয়েছে তার জন্য দায়ী কি এক পক্ষ? তার জন্য দায়ী কি শুধু একাই এক ব্যক্তি? তার জন্য কি পুরা সমাজ সিস্টেম দায়ী নয়? তার জন্য কি আপনারা যারা আন্দোলন করেছেন, যারা আন্দোলনের কোটার নামে, মেধার নামে যারা দেশকে নৈরাজ্য সৃষ্টি করেছেন, সেটা কি কখনো একবার প্রশ্ন করে দেখেছেন যে আপনারা কি চেয়েছিলেন, এখন আন্দোলনটা কি হলো? কারা এই আন্দোলনের পিছনে, কারা এই আন্দোলনের ব্যাকগ্রাউন্ড থেকে অর্থ দিচ্ছে, যারা আপনাদেরকে সঞ্চালন করছে, কখনই একবার প্রশ্ন করে দেখেছেন? আপনারা যেই কারণে আজকে আন্দোলন করছেন, যে কারণে বাংলাদেশ থেকে আপনারা বলছেন কি চান? বৈষম্য, নতুন বন্দোবস্ত বাংলাদেশ করবেন, করতে পেরেছেন? আপনারা বলেছেন শিক্ষিত সমাজ, সুশীল সমাজ, জেনজিনরা কি চান? 300 আসন নির্বাচন করবেন, করেছেন, জামাতের সাথে জোট বেঁধেছেন। কথা মনে রাখবেন, বাংলাদেশের ইতিহাস যারা ঘৃণিত ব্যক্তি, মীরজাফরদেরকে কখনো আল্লাহ তাআলাও ক্ষমা করে না, জাতিও কখনো ক্ষমা করে না। কারণ আপনারা জাতির সাথে মীরজাফরগিরি করেছেন, জাতির সাথে প্রত্যাশা দিয়ে আপনারা অপ্রত্যাশার মতো ব্যবহার করেছেন। এই জাতিকে আপনারা মিথ্যা আশা দিয়ে আগস্টে আন্দোলনে নামিয়েছিলেন। কোটার নামে, মেধার নামে আপনারা জাতিকে দলবদ্ধ করে একটা অর্থনীতি দেশকে ধ্বংস করে দিয়েছেন আপনারা। একটা বাংলাদেশের বহির্বিশ্ব মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশকে আপনারা নিচে করে দিয়েছেন। আপনাদের কারণে আজ বহির্বিশ্বে আমরা নিন্দিত, লজ্জিত হওয়া লাগে শুধু আপনাদের ব্যবহারের কারণে। আপনারা নিজেকে জেনজিন প্রকাশ করেন, আপনারা যে জেনজিনের মুখের ভাষা এত নিকৃষ্ট, মুখের ভাষা এত সুন্দর, আগে কখনো 24 না আসলে আমরা জানতে পারতাম না যে আপনাদের মুখের ভাষা এত সুন্দর, উজ্জ্বল। আপনারা জেনজিন হয়ে যেভাবে স্যারদেরকে অপমান করেন, শিক্ষককে যে কিনা আপনাকে শিক্ষা দেয় তাকে আপনারা অপদস্থ অপমান করেন, জেনজিন বলে কথা। আপনারা জেনজিন কাউকে সম্মান দিতে জানেন না। আপনারা জেনজিন হতে পারেন, আপনাদের মধ্যে ভদ্রতা নিম্রতা নাই। আপনারা মেয়ে বলেন পুরুষ বলেন তাদের সাথে এমন অকথ্য ভাষায় গালাগালি করেন। আপনারা জেনজিন নিজেকে প্রকাশ করেন। মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যে যে ভাষা কথাগুলো আপনারা বলছেন, আপনাদেরকে মনে হয় না যে আপনারা জেনজিন। আপনাদের পারিবারিক থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত ছিল, আপনারা যা পারিবারিক শিক্ষা আপনাদেরকে দেয় নাই। আল্লাহর কাছে আমি একটাই মিনতি করতে পারি, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে কিন্তু আপনাদের মতো জেনজিন সমাজ বানা নাই। আমি জেনজিন প্রজন্ম নয়, এই জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা দেশ ধ্বংস করেছেন, একবার ভেবে দেখেন, একবার নিজের মনকে প্রশ্ন করেন, যা করেছেন সত্য করেছেন না মিথ্যা করেছেন।